আসসালামু আলাইকুম, ওয়ালটন এলইডি লাইট প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। সামনে বাংলাদেশের অনেকগুলো t20 series আছে, t20 match আছে, t20 Asia cup আছে, এরপর t20 বিশ্বকাপ আছে। t20 ক্রিকেটে বাংলাদেশের ক্যাপ্টেন্সিটা কার হাতে উঠতে যাচ্ছে, এটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ক্যাপ্টেন্সির চাইতেও ভাইস ক্যাপ্টেন রেডি করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমাদের দেশের ক্রিকেট কালচার অনুযায়ী আসলে আমরা কখনোই ঠিকঠাকভাবে করি না। মানে ভাইস ক্যাপ্টেন আমরা রেডি করতে পারি না দেখে আমাদের ক্যাপ্টেন খুঁজতে হয়। এটা সবচেয়ে বড় সংকটের জায়গা। যদি আমাদের ভাইস ক্যাপ্টেন আমরা রেডি করতাম, ওই ভাইস ক্যাপ্টেনদের মধ্যে লিডারশিপ কোয়ালিটিটা বিল্ড আপ করাতে পারতাম, তাহলে নেতৃত্ব সংকটে আমাদের দেশের ক্রিকেটটা পড়তো না। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমার কাছে মনে হয় যে একদম চোখটা বন্ধ করে ভাইস ক্যাপ্টেনের জায়গাটায় তাওহিদ হৃদয়ের নামটা লিখে রাখা দরকার। মানে তাওহিদ হৃদয়কে আপনি ভাইস ক্যাপ্টেন হিসাবে অ্যাজ এ ক্যাপ্টেন তৈরি করবেন, সেটা আগামী এক বছরের জন্য হতে পারে, সেটা আগামী 6 মাসের মধ্যে হতে পারে, সেটা আগামী সিরিজেও যদি ক্যাপ্টেন ইনজুরিতে পড়েন বা কোনো কারণে ক্যাপ্টেনকে যদি ড্রপ করার প্রয়োজন পড়ে, ওই ভাইস ক্যাপ্টেন সেই দায়িত্বটা গ্রহণ করবেন। সেইভাবে আমাদের তাওহিদ হৃদয়কে গ্রো করাটা খুব গুরুত্বপূর্ণ। এখন ক্যাপ্টেন্সির প্রসঙ্গে যদি আসি, ক্যাপ্টেন্সির প্রসঙ্গে আসলে আসলে কাকে আপনি এই মুহূর্তে t20 ক্রিকেটে ক্যাপ্টেন্সিটা দেবেন? লিটন কুমার দাসের নামটা সবার আগে আসবে, কিন্তু লিটনের ফর্ম একটা অনেক বড় কনসার্নের বিষয়। যদিও লাস্ট বিপিএলে লিটন কুমার দাস বেশ ভালো ব্যাটিং করেছেন, তবে একটা বিষয় বুঝতে হবে যে টপ ফোরে থাকা যে দলগুলো আছে সেই দলগুলোর এগেনস্টে আমরা যদি লিটন কুমার দাসের ব্যাটিং পরিসংখ্যানটা একটু লক্ষ্য করে দেখি, সেটা কিন্তু খুব বেশি আশাব্যঞ্জক ব্যাপার না। লিটন সেই দলগুলোর সঙ্গেই বড় রান করেছেন যে দলগুলোর বোলিং অ্যাটাকটা একটু খর্বশক্তির বোলিং অ্যাটাক, কিংবা যে দলগুলোর বোলিং অ্যাটাকে আসলে বেশ কিছু সমস্যার জায়গা ছিল। যদিও লিটনকে আমরা কয়েকটা ম্যাচে দেখতে পেয়েছি বেশ ভালো ব্যাটিং করেছেন এবং ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, ম্যানুফ্যাকচার্ড শট খেলতে যান নাই, ম্যানুফ্যাকচার্ড শট তিনি কম খেলতে গেছেন, অফ স্ট্যাম্পের বাইরের বল কাটই করেছেন বা স্কোয়ার ড্রাইভই করেছেন, টেনে পুল করতে যান নাই। এটা যেমন একটা সত্য কথা, আবার একটু কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে যখন অফসাইডের বাইরের বল অফসাইডে রান করতে পারছেন না, তখন টেনে খেলতে গিয়ে আউটও হয়েছেন। এই ব্যাপারটা অনেকে ইগনোর করে গেছেন বা অনেকে হয়তো এই ব্যাপারটা ওইভাবে দৃষ্টিগোচর হয়নি। একটু কোয়ালিটি বোলিং অ্যাটাকের এগেনস্টে দেখবেন বরিশাল বা খুলনার মতো দলগুলোর এগেনস্টে লিটন ম্যানুফ্যাকচার্ড শট খেলতে গিয়ে আউট হয়েছেন। যখন দেখছেন যে যে জায়গার বল সেই জায়গায় তিনি আলটিমেটলি গ্যাপ বের করতে পারছেন না কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে, তখন তিনি বারবার ম্যানুফ্যাকচার্ড শট খেলছেন। আমরা দেখতে পেয়েছিলাম যে মিরাজের একটা বলে তিনি আউট হয়ে গেছেন, আবার বরিশালের সঙ্গে দেখতে পেয়েছিলাম তানভীরের একটা বল ম্যানুফ্যাকচার্ড শট খেলতে গিয়ে তিনি আউট হয়েছেন, ইভেন রিপন মন্ডলের একটা বল আলটিমেটলি টেনে স্ল্যাশ করতে গিয়ে তখন তিনি আউট হয়ে গেছেন। তো এরকম এক্সাম্পল আছে যে একটু কোয়ালিটি বোলিংয়ের অ্যাটাকের এগেনস্টে তখন ম্যানুফ্যাকচার্ড তিনি খেলতে গেছেন, আর যে বলগুলো একটু ইজি ইকুয়েশন ছিল বা বোলিং অ্যাটাকগুলো খুব বেশি প্রমিনেন্ট ছিল না, তখন তাকে দেখা গেছে হ্যাঁ যে সেঞ্চুরিটা করেছেন অবশ্যই বলতে হবে যে টাচে ছিলেন, বেশ ভালো টাচে ব্যাটিং করেছেন। এই জায়গাটা আপনি পরিপূর্ণভাবে বলতে পারবেন না যে লিটন কুমার দাস খুব ভালো ফর্মে চলে এসেছেন, কারণ বিপিএলে যেই দলের সঙ্গে তিনি রান করেছেন সেই দলগুলোর বোলিং অ্যাটাকটা আসলে এরকম প্রমিনেন্ট ছিল না, কিংবা ওই বোলিং অ্যাটাক নিয়ে অনেক প্রশ্নের জায়গা আছে।
রাজশাহীর কথা যদি বলি, তাসকিন বাদে তাদের বাদবাকি বোলিং অ্যাটাক নিয়ে অনেক বড় প্রশ্নের জায়গা আছে। ইনফ্যাক্ট তারা কতটুকু ফেয়ার ক্রিকেট খেলেছেন সেই ব্যাপার নিয়েও প্রশ্নের জায়গা আছে। সো লিটন কুমার দাসটা সেটা একটা রিস্কি ডিসিশন হয়ে যায় কিনা, কারণ তার ফর্ম একটা অনেক বড় কনসার্নের জায়গা। আপনি চাইলে তখন ক্যাপ্টেনকে বাদও দিতে পারেন না। এখন যদি এরকম হয় যে হ্যাঁ, আপনি ক্যাপ্টেন যদি খারাপ খেলে আপনি ক্যাপ্টেনকে বাদ দিতে পারেন, ভাইস ক্যাপ্টেন যিনি he will take the leadership, then that's okay, আপনি লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সি দিতে পারেন। তার ক্যাপ্টেন্সিও বেশ ভালো, উইকেটের পেছন থেকে বেশ ভালো তিনি ক্যাপ্টেন্সি করেছেন, লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আমরা দেখেছি। তবে আপনি যদি আমাকে বলেন আরেকজন প্লেয়ারের ব্যাপারে, সেটা আমি বলবো তাসকিন আহমেদ। অনেকে বলতে পারেন যে তাসকিন আহমেদ পেস বোলার, এখন পেস বোলারকে আপনি ক্যাপ্টেন্সি দেবেন কিনা। অস্ট্রেলিয়াতে প্যাট কামিন্স অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ জিতিয়েছেন, প্যাট কামিন্স অস্ট্রেলিয়াকে আমরা দেখেছি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন করেছেন। সো এটা তো আসলে কোনো জায়গায় লেখা নাই যে পেস বোলারকে আপনি ক্যাপ্টেন্সি দিতে পারবেন না। এবং তাসকিনের সত্যি কথা বলতে যে ক্যাপ্টেন্সি কোয়ালিটির জায়গাটা অতটা পরিশীলিত না হলেও he will be assisted by Towhid Hridoy. টিমে জাকের আলীর মতো প্লেয়ার আছেন, টিমে আমরা যদি চিন্তা করি শামীম পাটোয়ারির মতো প্লেয়ার আছেন, সো লিডারশিপটা চলে আসবে। আমার কাছে মনে হয় যে তাসকিন যেহেতু এই দলটার সবচাইতে টি-20 টিমটার আপনি যদি চিন্তা করেন সবচাইতে প্রমিনেন্ট প্লেয়ারটা তাসকিন আহমেদ।
আলোর পথে নতুন দিশায়।
সো এরকম একজন প্লেয়ারের কাছে যখন নেতৃত্বের জায়গাটা থাকবে, সেটা থাকতেই পারে, সেটা না থাকার কোনো, রাজশাহীর ক্ষেত্রে আমরা দেখেছি দুর্বার রাজশাহীতেও তিনি ক্যাপ্টেন্সি করেছেন এবং তিনি যখন থেকে ক্যাপ্টেন হয়েছেন দুর্বার রাজশাহীর অন্তত টিম এনভায়রনমেন্টে আমরা অনেক চেঞ্জের জায়গা দেখেছি। আর কিছু যাই কিছু হোক, আমরা হয়তো বা জানি যে উইকেটের পেছন থেকে অনেকাংশে ক্যাপ্টেন্সিটা আকবর আলীই করছিলেন, কিন্তু টিম এনভায়রনমেন্টের অনেক কিছুর চেঞ্জ কিন্তু এসেছে। তাসকিন আহমেদের ওই ব্যাপারটা আছে, ওই এক্স ফ্যাক্টরটা আছে, টিম এনভায়রনমেন্টের অনেক কিছু তিনি চেঞ্জ করতে পারবেন, বা সবার কাছে খুব প্রিয় ক্যারেক্টার তো এটা জিনিসটা হয় যেটা একটা টিমের প্রতি অনেক ইম্প্যাক্ট ফেলে। সো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে তাসকিন আহমেদকে ক্যাপ্টেন্সি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে আমি কোনো প্রবলেমের জায়গা দেখি না। লিটনও ক্যাপ্টেন হতে পারেন, কিন্তু ওই জায়গাটা একটা জায়গা থাকতে হবে যে হ্যাঁ, ক্যাপ্টেনের পারফরমেন্স যদি ভালো না হয়, এখন শুধুমাত্র ক্যাপ্টেন্সির কারণে তিনি খেলবেন সেটা না, ওই বিকল্পটা রেডি করা, সেটা অ্যাজ তাওহিদ হৃদয়। আমার কাছে মনে হয় যে আগামী দিনগুলোতে আপনি যদি টি-20-র পার্সপেক্টিভে চিন্তা করেন, কিছু ক্যাপ্টেন, কিছু লিডারকে রেডি করে রাখতে হবে আমাদের। সেটা তাওহিদ, শামীম পাটোয়ারির কথা আমি বলবো যে রেডি করে রাখতে হবে এইভাবে। এনসিএল t20 আমাদের দেশে হয়, এনসিএল টি-20-তে শামীমকে এমনভাবে অ্যাকোমোডেট করতে হবে সেই দলটার ক্যাপ্টেন যেন তিনি থাকেন। এক্স্যাক্টলি আমি এভাবেই মনে করি যে লিডারশিপটা এইভাবেই গ্রো করতে হবে। এনসিএল টি-20-তে যখন হবে, শামীমকে এমন টিমে, যেহেতু এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই ব্যাপার, শামীমকে এমন টিমে অ্যাকোমোডেট করে দিতে হবে যে টিমে শামীম ক্যাপ্টেন্সি করতে পারেন। আকবর যে টিমে থাকবেন আকবর সেই টিমে ক্যাপ্টেন্সি করবেন, তাওহিদ যে টিমে থাকবেন তাওহিদ সেই টিমে ক্যাপ্টেন্সি করবেন। ইভেন আপনি যদি চিন্তা করেন জাকের যে টিমে থাকবেন জাকের সেই টিমের ক্যাপ্টেন্সি করবেন। বিষয়টা যদি আমরা এইভাবে অ্যাকোমোডেট করতে পারি, আমার কাছে মনে হয় যে সেটা আমাদের দেশের ক্রিকেটের জন্য অনেক বেশি মাত্রায় ভালো। আমি সবসময় প্রসেসটা চিন্তা করতে পছন্দ করি, রেডিমেড চিন্তার চাইতে প্রসেসটা মেনটেন করা খুব গুরুত্বপূর্ণ। যে আপনি মেইন ক্যাপ্টেন্সি যাকে দিচ্ছেন সেই সঙ্গে আপনার ব্যাকআপটা রেডি রাখাটা খুব গুরুত্বপূর্ণ, তখন আপনি নেতৃত্ব সংকটে ভুগবেন না। আমার কাছে মনে হয় যে লিডারশিপের জায়গাটা এইভাবে চিন্তা করা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।